আমাদের বাঙালিদের মোটামুটি যে বড় বড় উৎসবগুলো হয় অলমোস্ট শেষের দিকে। যাই হোক, কালী পুজোতে কোথায় ঘুরেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো আজকে শেয়ার করা যাক। আমরা তিন মূর্তি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দিনটা ছিল কালী পুজোর পরের দিন, দেখতেই পারছো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি বাড়ির সামনে। এখন হচ্ছে যাবো, আর এখন টাইম হচ্ছে ঘড়িতে ওই 10টা। যেহেতু আমার বর এমন একটা কাজ করে, সে 8টার পরে ব্যাংক বন্ধ টন্ধ করে 10টা বেজে যায় রেডি হতে। তো সেহেতু আমরা একদম খাওয়া দাওয়া করে বাড়ির থেকে বেরিয়েছি। আর বাড়ির থেকে বেরোনোর পরে আমার বর বলছে হেলমেট নিয়ে আসিনি। আবার গেছিলাম হেলমেট আনতে, নিয়ে এসে এই যে এখন হচ্ছে যেটা করে আমার বর, বাড়ির থেকে বেরোনোর পরে গাড়িতে তেল থাকে না, সেটাও ভুললো। যাই হোক, প্রথমে আমার বর ভেবেছিল বাড়ির আশেপাশে কোথাও ঘুরবে, কিন্তু আমি বাড়ির থেকে প্ল্যানিং করেই বেরিয়েছিলাম যে আমি ঠাকুর দেখতে যাবো আড়ংঘাটা। এবছর এমন কোনো মানুষ নেই মনে হয় না আড়ংঘাটায় ঠাকুর দেখতে এসছে, মানে এত ভিড় হয়েছিল এবছর। যাই হোক, দেখতেই পারছো আমরাও যাচ্ছি। আর এবছর দুর্গাপুজো যেহেতু আমরা বেশি একটা ঘুরিনি, তাই ভাবলাম যাই একটু আড়ংঘাটা থেকেই ঘুরে আসি। বাইরে হালকা হালকা কুয়াশা পড়েছে, তাই ছেলেকে একটা রুমাল পেঁচিয়ে দিয়েছি, আর এক্সট্রা করে চাদরও নিয়েছিলাম, যদি অতিরিক্ত ঠান্ডা লাগে ওকে পুরো চাদর দিয়ে মুড়িয়ে নিয়ে আসবো। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমরা ম্যাপ দেখতে দেখতে আর কি পৌঁছে গেছি আড়ংঘাটায়। আর এই যে একটা বিরক্তকর ব্যাপার, সেটা হচ্ছে এই যে প্রায় 1 কিলোমিটার দূরে নো এন্ট্রিটা পড়ে, দেন ওইখানে বাইক থেকে যে হেঁটে হেঁটে যাওয়ার যে একটা জার্নি, এটা যে এতটা বিরক্তকর ব্যাপার কি বলবো। কি আর করা যাবে, ওখানে বাইকটা রেখে এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি মাঠে। আর এখানে হচ্ছে তিনখানা পুজো হয়, এখানে সরি এখানে দুটো পুজো হয়। এটা কি ক্লাব আমি সেগুলো বলতে পারবো না, বাট প্যান্ডেল দেখে তোমরা সবাই I hope চিনতে পারবে, কারণ সবাই এবছর গেছে এখানে, এমন কেউ বাদ নেই যে যায়নি। ভিতরে এসেই এই প্যান্ডেলটাই কোনো মতে ঢুকে গেছি সাইড কেটে, বেশি একটা লাইন দিতে হয়নি। দেখতেই পারছো ঠিক এরকম ছিল প্যান্ডেলটা। এবার আমরা ভিতরেও যাচ্ছি, আর আমার বর ছেলেকে কোলে নিয়ে ঘুরছে, আর আমার কাছে ব্যাগ হেলমেট সব ধরিয়ে দিয়েছিল, দেখতেই পারবে সেটা একটু পরে। আর মেইন করে বাচ্চা কাচ্চা থাকলে যে প্রবলেমটা হয়, বাচ্চা ক্যারি করবো না ব্যাগ ক্যারি করবো না নিজে সামলাবো না ভিডিও করবো না ছবি তুলবো। যাই হোক, ভিতরে আমরা ঢুকে গেছি। আর এই যে হচ্ছে মায়ের মূর্তি। আর এবছর দেখলাম বেশিরভাগ মায়ের মূর্তির পাশেই, মানে কালী মায়ের মূর্তির পাশে কৃষ্ণকে রাখা হয়েছে, কৃষ্ণ ঠাকুরকেও রাখা হয়েছে। যাই হোক, এখান থেকে দেখে আর প্যান্ডেলের মধ্যে ঢুকে তো একটা ছবি তুলতে দেয় না, যাই হোক তাড়াতাড়ি করে বেরাও বেরাও করে বের করে দেয়। দেন আমরা তার পাশেই একটা প্যান্ডেল ছিল, এই দেখো পাশাপাশি দুটো প্যান্ডেল, সেখানেও আমরা যাচ্ছি এখন। আর এই যে হচ্ছে আমরা এখন এখানেও লাইন দিয়েছি, সব জায়গায় লাইন দিতে হবে। আগেরবার আমরা যখন এসেছিলাম তখন আমাদের কাছে একটা পাস ছিল, বেশি একটা লাইন দিতে হয়নি, কিন্তু এবার আমাদের কাছে কোনো পাস নেই, সেহেতু নর্মালভাবে লাইন দিয়ে ঢুকতে হবে। তো আমি যাচ্ছি। আর আমার বর আবার এসব ঠাকুর মাকুর দেখা অতটা পছন্দ করে না, মানে যতটুকু আসে আমি জোর করে নিয়ে আসি, বা ওয়াইফকে নিয়ে বাচ্চাকে নিয়ে বেরোতে হবে সেই জন্য আসে। যাই হোক, তো আমরা এখন এই যে সেকেন্ড প্যান্ডেলের দিক এগোচ্ছি। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় আছে, আমরা লাইন দিচ্ছি, আর সাথে যেহেতু বাচ্চা আছে, আর এই দেখো আমাকে হেলমেট ধরিয়ে দিয়েছে, ব্যাগ ধরিয়ে দিয়েছে, সেটাই আমি দেখাচ্ছিলাম, দেখো ম্যাচিং হয়ে গেছে। আর আমি যে সুন্দর থ্রি পিসটা পরে আছি, এটা এই বছর আমাকে আমার মা দিয়েছে। সত্যি কুর্তিটার কালারটা এত সুন্দর আর এত সুন্দর ডিজাইন, কি বলবো, আমার খুব পছন্দ হয়েছিল। মা আর আমি না বেশিরভাগ আমার জামা কাপড় যখনই কিছু কিনি, মাই আমাকে কিনে দেয়। মানে আমার এমন হয়ে গেছে অভ্যেস, আমি এখনও পর্যন্ত একটা জামা কিনতে গেলেও ভালো করে কিনতে পারি না মার সাজেশন ছাড়া। আমার মনে হয় যেন মা যদি কোনো কিছু পছন্দ করে দেয় সেটা আমাকে খুব ভালো মানাবে। যাই হোক, মা এটা বছর দিয়েছে। সেকেন্ড প্যান্ডেলে ঢুকে গেছি, দেখতেই পারছো কেমন প্যান্ডেলটা হয়েছে। আর এই যে হচ্ছে মা কালীর মূর্তি, আর প্রথমবার দেখলাম মা কালীকে এখানে পুরো পরীর মতন লাগছে, মানে মা কালী মা কালী ফিলই আসছে না, সাদা বানিয়ে দিয়েছে পুরো, পাখনা আছে আবার পেছনে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমার ছেলের শখ হয়েছে এই গাড়িতে তোলার, তো ওকে তুললাম। আর ও শুধু এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছে, আর আমি চিল্লেই যাচ্ছি, বাবা এটা ধরো, বাবা ওখানে ধরে না, বাবা এদিক তাকাও। যাই হোক, দেন আমরা চলে গেছিলাম আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে। এবার শুধু প্যান্ডেলে গেলে তো হেঁটে হেঁটেই দেখতে হবে। আর এখানে কি বেশ একটা বই টই দিয়ে দেখতে পাচ্ছ, অ আ লেখা আছে করা। তো এর মধ্যে আমরা এখন যাব। আর এখানেও না সুন্দর সুন্দর দেখো কাগজ দিয়ে, এই যে হচ্ছে কি বলে খবরের কাগজ দিয়ে সুন্দর সুন্দর মূর্তি বানানো রয়েছে একদম। এই দেখো ছেলেটা বই পড়ছে এরকম। আর আমার মনে হলো যারা যারা আগের বার এসছো এই প্যান্ডেলে, এই প্যান্ডেলটা সেম ঠাকুর করেছিল আগের বারও, মানে প্যান্ডেলটা হয়তো একটু চেঞ্জ হয়েছে, কিন্তু যে মূর্তিটা আছে সেই মূর্তিটা সেমই লেগেছে আমার কাছে। যাই হোক, চলো তোমাদেরকে দেখাই, তোমরা একটু দেখে নাও। প্যান্ডেলটা দেখা কমপ্লিট করে বেরিয়ে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি, আর ছেলেকে একটা ফ্রুটি কিনে দিয়েছি, ও খাচ্ছে। আর এই যে আমার বর এরকমভাবে ভিডিও করে পুরো মুখের মধ্যে ঢুকিয়ে। যাই হোক, ভিডিওটা অনেক বড় ছিল, সেই জন্য আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এইটুকুই। তো সেকেন্ড পার্টও আমি আর একটা ভিডিওতে দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা কারা কারা আড়ংঘাটায় ঠাকুর দেখলে জানিও।